উত্তাল রাজধানীর শাহবাগ। শুক্রবার শাহবাগ মোড় অবরোধ করে।
রেখে দেশকে অস্থিতিশীল করতেই রাজধানীতে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
আজ শুক্রবার আওয়ামী লীগ কর্মীরা নতুন রূপে মাঠে নামে। সকাল থেকেই ঝটিকা মিছিল করে শাহবাগ উত্তাল করে। উপদেষ্টা আসিফ নজরুল সহ সবাইকে আক্রমণ করে।
পুলিশের হাতে এসেছে গোয়েন্দা রিপোর্ট। সেখানে বলা হয়েছে, আগামী দিনে আরো বড় ধরনের কর্মসূচি নিতে চলেছে আওয়ামী লীগ। সরকারের বিভিন্ন উপদেষ্টা এখন বলছেন, সব থেকে বড় ভুল করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে।
একজন উপদেষ্টা বলেছেন, একদিনে মিছিল থেকে 244 জন গ্রেপ্তার করার অর্থ হলো মিছিলে বহু লোক ছিল। আর এভাবে গণহারে গ্রেপ্তার, প্রকাশ্যে জামিন না দেওয়ার হুমকি সরকারের ভাবমূর্তির জন্য বিরাট হুমকি। এই হুমকির মধ্যে আওয়ামী লীগ যদি আরো বড় ধরনের শোডাউন করে, তাহলে সেটি কিভাবে মোকাবেলা করবে অন্তর্বর্তী সরকার, সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের 5 শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এত ধরপাকড়ের পরেও পুলিশ এবং প্রশাসন নিশ্চিন্তে থাকতে পারছেন না। সাংবাদিক সম্মেলনে পুলিশের শীর্ষকর্তা কার্যত নতি স্বীকার করে নিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আওয়ামী লীগের এত কর্মী সমর্থক রয়েছেন যে তাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করা প্রায় দুঃসাধ্য। তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলেছেন, আওয়ামী লীগের কেউ যাতে জামিন না পায় সেই চেষ্টা চলছে। বুধবার তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে বিভিন্ন জেলার জেলাশাসক, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। পরে সাংবাদিক সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় মিছিল বাড়বে, প্রচুর মিছিল হবে, কিন্তু এই ধরনের মিছিল হবে না। সাংবিধানিক মৌলিক অধিকারকে পকেটস্থ করে সরকার কুল কিনারা করতে পারছে না। প্রশ্ন হলো, সরকার, পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রকের এমন দিশেহারা ভাব কেন? বিভিন্ন সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, পুলিশের হাতে এসেছে গোয়েন্দা রিপোর্ট। সেখানে বলা হয়েছে, আগামী দিনে আরো বড় ধরনের কর্মসূচি নিতে চলেছে আওয়ামী লীগ। সরকারের বিভিন্ন উপদেষ্টা এখন বলছেন, সব থেকে বড় ভুল করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, আর সেটা না করলে পরিস্থিতি এই পর্যায়ে যেত না। 23শে সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের কাছে খবর আসে যে 24শে সেপ্টেম্বর দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীতে বড় ধরনের শোডাউন করবে। মিছিল শুরু হবে আগারগাঁও থেকে ধানমন্ডির 32 নম্বরে শেষ হবে। পুলিশের কাছে আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি মেসেজ আসে, আর সেখানে বলা হয়েছে প্রত্যেক প্রাক্তন এমপিকে নিজ নিজ এলাকায় দলের 500 থেকে 600 কর্মী সমর্থককে জড়ো করে ঢাকায় পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরিকল্পনা ছিল আগারগাঁও থেকে মিছিল শুরু হবে, শেষ হবে ধানমন্ডির 32 নম্বরে। খবর পেয়ে পুলিশ ওইসব এলাকায় আগেই পৌঁছে যায়। পুলিশ বিএনপি যুবদল এবং ছাত্রদলের সাহায্য চায়। তাদের সাহায্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। যদিও একটি সূত্রে বলছে, এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ নিরীহ পথচারী, হকার।
আওয়ামী লীগের মিছিলে ঘুম নষ্ট হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আর পুলিশের। 6 দিন আগে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের শিরোনাম ছিল, অন্তর্বর্তী সরকার উদ্বেগ বাড়াচ্ছে আওয়ামী লীগ। অথচ গত 12ই মে প্রচন্ড সমালোচনা থাকার সত্ত্বেও শুধুমাত্র মিত্রদের খুশি করতে নির্বাহী আদেশে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছিল। এমনকি আইনে দলের কার্যক্রম নিষিদ্ধের বিধান না থাকলেও সে বিধানও যুক্ত করেছিল। এর আগে থেকে অপারেশন ডেভিল হান্ট থেকে শুরু করে নানা নামে অভিযানে দলটির বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। সরকার একাধিক সূত্র বলছে, সরকারের ধারণা ছিল এত কিছু করার মধ্য দিয়ে দলটির নেতাকর্মী ও সমর্থকরা দমে যাবে, কিন্তু ফল হয়েছে ঠিক উল্টো। বরং সরকারের শাস্তির হুঙ্কার এড়িয়ে দ্বিগুণ উৎসাহে ঝটিকা মিছিল করে চলেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা। দেশের বাইরে ছড়িয়ে পড়েছে একই ধরনের প্রবণতা। নিউ ইয়র্কের ডিম বৃষ্টির আগে দুবাইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে প্রবাসী বাংলাদেশিরা স্টেডিয়ামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে মিছিল করেন। আর দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি পুলিশের গ্রেপ্তারের সংখ্যাও বাড়ছে। পুলিশের সূত্র মতে শুধু ঢাকায় গত 21 দিনে 92টি মিছিল হয়েছে আর সারা দেশে 200-রও বেশি মিছিল হয়েছে। ডিএমপি বলছে 24শে সেপ্টেম্বর একদিনই 244 জন ধরেছে তারা, আর কয়েক সপ্তাহে 500-রও বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। ঢাকার বাইরে খুলনা, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলায় বড় মিছিল হয়েছে, সেখান থেকেও গ্রেপ্তার করা হয়েছে। 21শে সেপ্টেম্বর কুমিল্লায় 20 জনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তাতেও সরকারের চিন্তা থেমে নেই। 21শে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় বিষয়টি নিয়ে পুলিশ পরিষ্কার জবাব দিয়েছে। পুলিশ বলেছে, শুধু মিছিল নয়, আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থনও বাড়ছে। দলটি মিছিল বের করলে ফুটপাতে দাঁড়িয়ে থাকা মানুষ হাততালি দিয়ে সাধুবাদ জানাতে দেখা যাচ্ছে। এক পুলিশ সদস্য ওই মিটিং এ বলেছেন, বহু নতুন পুরাতন দলের চেয়ে আওয়ামী লীগের মিছিলে লোক বেশি হচ্ছে। অনেকে মনে করেন সরকার ও সরকারি মব বাহিনীর সন্ত্রাসের পাশাপাশি দেশ পরিচালনায় সরকারের ব্যর্থতা এর জন্য দায়ী। আওয়ামী লীগের তৎপরতা ঠেকাতে পুলিশকে কিছু ভিন্ন উদ্যোগ নিতেও দেখা গেছে, কিন্তু তাতে কাজ হচ্ছে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা ভাড়া না দিতে চট্টগ্রামে পুলিশ মাইকিং করেছিল, সেটি করেও আরো বেশি সমালোচনার জন্ম দেয়। ঢাকায় যেহেতু মিছিল বেশি হচ্ছে, তাই ডিএমপি পুলিশের উপর খবরদারি করার পন্থাও নিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। গত সপ্তাহে ডিএমপির 50টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেন কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সেখানে তিনি আওয়ামী লীগের মিছিল ঠেকাতে না পারলে চাকরি নট করার হুমকিও দেন। তিনি যেদিন এই নির্দেশনা দেন সেদিনই রাজধানীর শেরেবাংলা নগর, তেজগাঁও এবং হাজারীবাগ থানা এলাকায় আওয়ামী লীগের একাধিক ঝটিকা মিছিলের ঘটনা ঘটে। এরপর শেরেবাংলা নগর থানা ও মোহাম্মদপুর থানার একজন সহকারী পুলিশ কমিশনার সহ একাধিক কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়। বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, এমন সিদ্ধান্তে উল্টো মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের মাঝে ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে।
পুলিশের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা যেখানে প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের মিছিল রোখা সম্ভব নয়, সেখানে ঝটিকা মিছিলের জন্য মাঠ পর্যায়ের পুলিশকে শাস্তি দেওয়ার অর্থ হলো সরকার কাউকে খুশি করার জন্য কিছু স্ট্যান্ড বাজি করতে চায়। পুলিশের চেয়ে আওয়ামী লীগকে নিয়ে বেশি চিন্তা পুলিশের বস স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর। গত 21শে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে একটি পরিসংখ্যান তুলে ধরা হয়। বলা হয়, গত বছর 5ই আগস্টের পর রাজধানীতে যত আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে 41% জামিন পেয়েছেন। ঢাকার বাইরে এই সংখ্যা 61%। স্বরাষ্ট্র উপদেষ্টার ধারণা, এই জামিন যারা পাচ্ছেন তারা আবার মিছিল করছেন, তাই তিনি জামিন দেয়াই বন্ধ করে দিতে চান। সেটি ওই মিটিং এ জানানোর পর 24শে সেপ্টেম্বর চট্টগ্রামে প্রকাশ্যে তা ঘোষণা করেছেন। প্রশ্ন হচ্ছে, একজন নাগরিকের মৌলিক অধিকারকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চার দেয়ালের মধ্যে কি এভাবে বন্দী করে রাখতে চান তিনি? বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে সহজে জামিন না পায় সে চেষ্টা সরকার করছে। সূত্রগুলো বলছে, পুলিশ ও গোয়েন্দারা যে তথ্য পেয়েছে তাতে সরকারের দুশ্চিন্তা অনেক বেড়েছে। পুলিশের দুটি সূত্র নিশ্চিত করেছে, আওয়ামী লীগ অঙ্গ সংগঠন ঢাকার বাইরে অনেকগুলো জেলায় একই সময় একই সাথে বড় ধরনের শোডাউন করবে। ঢাকায় যেভাবে মিছিল ঠেকানো যাচ্ছে সেটি জেলা পর্যায়ে সম্ভব নয়। এর মধ্যে চট্টগ্রাম ও খুলনার পুলিশ একই ধরনের বার্তা দিয়েছে। যদিও দলটির পক্ষ থেকে নাশকতার আশঙ্কা করছে না পুলিশ, সেটি প্রেস ব্রিফিং এ অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam বলেছেন। কিন্তু ঢাকার বাইরে একসাথে বড় ধরনের শোডাউন হলে সেটি ভিন্ন বার্তা দিবে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে এ ধরনের শোডাউন ঠেকানোর মতো সক্ষমতা এই মুহূর্তে পুলিশের নেই। আর নাশকতা না করলে সেনাবাহিনী কোনো ধরনের অ্যাকশনে যাবে না। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকার কোর কমিটির। এতটাই বিচলিত যে কোনো কোনো উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন। উপদেষ্টা পরিষদের একজন সিনিয়র সদস্য গত বছর আগস্টে দুই উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য যা বলেছিলেন সেটি স্মরণ করেন। তার মধ্যে একজন ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দেখে আসি তিনি কি বলেছেন।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
সরকার একাধিক উপদেষ্টা মনে করেন এই নিষিদ্ধের আদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করছে। সিনিয়র উপদেষ্টা বারবার দলটিকে রাজনৈতিকভাবে মোকাবেলার কথা বলেছিলেন, কিন্তু সরকার একটি অংশ মিত্রদের খুশি করতে যে সিদ্ধান্ত নিয়েছে সেটি এখন সরকারের ঘুম কেড়ে নিচ্ছে। একজন উপদেষ্টা বলেছেন, একদিনে মিছিল থেকে 244 জন গ্রেপ্তার করার অর্থ হলো মিছিলে বহু লোক ছিল। আর এভাবে গণহারে গ্রেপ্তার, প্রকাশ্যে জামিন না দেওয়ার হুমকি সরকারের ভাবমূর্তির জন্য বিরাট হুমকি। এই হুমকির মধ্যে আওয়ামী লীগ যদি আরো বড় ধরনের শোডাউন করে, তাহলে সেটি কিভাবে মোকাবেলা করবে অন্তর্বর্তী সরকার, সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।